এটা হলো ভালোবাসার অর্ডার। আমরা ভালোবাসার অর্ডার পেয়েছি, ঠিক আছে? এই যে ভালোবাসার অর্ডার কয়টা? দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা। আরও আছে, প্যাকেট হয়নি এখনো। এই যে ভালোবাসা, ঠিক আছে? ভালোবাসা, লাল ভালোবাসার মাঝে সাদা ফুল, ঠিক আছে? এবার করছি এটা। ও, আর একটা আছে, এটা পুঁতিটা আনা নাই না, এটা আছে, এটার ভিতরে পুঁতি দেওয়া আছে। তো আমরা এটা করছি। আমার মেকআপ কেমন আছে? আচ্ছা, তাহলে আমি ক্যামেরায় যাচ্ছি না এখন। যারা গিফট দিবেন কাউকে, ভালোবাসার গিফট, ঠিক আছে, তারা এরকম একটা কাগজ খুলে ঠিক এরকম একটা ভালোবাসা পাবেন, সেটাই সবাইকে উপহার দেবেন, ঠিক আছে? এটা চাবি রিং, জাস্ট চাবি রিং হিসেবে এটা ব্যবহার করতে পারেন, ব্যাগের টার্সেল হিসেবে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারবেন আমরা কি করছি। এটা একটা ব্যাগ আছে, এই ব্যাগের এখানে চেইনের সাথে, চেইনের সাথে এভাবে টার্সেল করে দেওয়া যায়। চেইন দেওয়া দেইনি, দেওয়া হয়নি, চেইনের সাথে এভাবে টার্সেল হিসেবে দেওয়া যাবে। সে ঝুলে থাকবে, দেখতে ভালো লাগবে। ব্যাগটার মানে লুকটাই চেঞ্জ হয়ে যাবে এটা দিলে, ঠিক আছে? এরকম দিলে এটা লুকটাই চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো আর কি করছে আমাদের ব্যাগ, ওই ব্যাগগুলো দেখো, যাও ক্যামেরা নিয়ে চলে যাও। দেখি।